আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। স্বর্ণের দাম আরও বাড়ল। বাহান্ন থেকে যতগুলো গণ অভ্যুত্থান ঘটেছে, চব্বিশ সব থেকে ব্যাপক ও গভীর। জামাতে আমিরের সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। সর্বশেষ জানাবো আকুর বিল শোধের পর রিজার্ভ নামল তিরিশ বিলিয়নে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। স্বর্ণের দাম আরও বাড়ল। ফের দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। প্রতি ভরিতে সর্বোচ্চ দুই হাজার সাতশো আঠারো টাকা বাড়ানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আজ সাত সেপ্টেম্বর প্রতি ভরি স্বর্ণ এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকায় বেচাকেনা হয়েছে। রোববার সাত সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাজুস। আগামীকাল থেকেই নতুন এই দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ডের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ তিয়াত্তর হাজার তিনশো চার টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেইশ হাজার সাতষট্টি টাকা। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে দুই হাজার আটশো এগারো টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার দুইশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম এক হাজার সাতশো ছাব্বিশ টাকা নির্ধারণ করা হয়েছে। বাহান্ন থেকে যতগুলো গণ অভ্যুত্থান ঘটেছে, চব্বিশ সব থেকে ব্যাপক ও গভীর। লেখক, গবেষক ও বামপন্থী রাজনৈতিক বদরুদ্দিন ওমর রোববার সকালে ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। গত বছরের দশ ডিসেম্বর বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস তার দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়। এতে তিনি স্বাধীনতা যুদ্ধের ইতিহাস ও পূর্বাপর ঘটনাবলীর গুরুত্বপূর্ণ দিকসমূহ তুলে ধরেন। আলোচিত সাক্ষাৎকারটি আবার প্রকাশ করা হয়েছে। বদরুদ্দিন ওমর বলেন, বাহান্ন থেকে যতগুলো গণ অভ্যুত্থান ঘটেছে, চব্বিশ সব থেকে ব্যাপক ও গভীর।
শেখ মুজিবের শাসনের পতন এবং দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পালিয়ে যাওয়া প্রসঙ্গে বদরুদ্দিন ওমর বলেন, দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে প্রাণ ভয়ে ভারতে পালিয়ে গেছেন। বাংলাদেশে সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী শাসনের অবসান হয়েছে। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর এই গণ অভ্যুত্থান একটি যুগান্তকারী ঘটনা। উনিশশো বাহান্ন সাল থেকে এখানে পরপর যে গণ অভ্যুত্থানগুলো ঘটেছে তার মধ্যে জুলাই মাসের এই গণ অভ্যুত্থান হল সবথেকে ব্যাপক, গভীর এবং শাসকদের বিরুদ্ধে আক্রমণাত্মক। ওমর বলেন, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ রাহুমুক্ত হয়েছে। শেখ হাসিনা ও তার দলের সর্বস্তরের নেতা, মন্ত্রী, সংসদ সদস্য, বিভিন্ন সাংগঠনিক কমিটির নেতা থেকে একেবারেই নিচের স্তরের নেতারাও ঘরবাড়ি ছেড়ে পলায়ন করেছে। দুই হাজার নয় সাল থেকে পনেরো বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ সরকার যেভাবে বাংলাদেশকে অক্টোপাসের মতো কামড়ে ধরে রেখেছিল, সেই কামড় থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে মুক্ত হয়ে জনগণ এখন যে স্বাধীনতা উপভোগ করছেন, এতটা স্বাধীনতা উনিশশো বাহাত্তর সালের পর আর কখনো ঘটেনি। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল, সেই সময় একটি মামলার সাক্ষী ছিলেন সদ্য প্রয়াত বদরুদ্দিন ওমর। তিনি ট্রাইব্যুনালের তদন্ত দলের কাছে লিখিত জবানবন্দি দিয়ে গেছেন। যুগান্তরের হাতে এসেছে সেই জবানবন্দির কপি, যাতে তিনি বলেছেন স্বাধীনতা পূর্ব ও পরবর্তী আওয়ামী লীগ সম্পর্কিত নিজের অভিজ্ঞতা, বলেছেন চব্বিশের গণ অভ্যুত্থানের কথাও। তিনি বলেছেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান শুধু বাংলাদেশে নয়, গোটা ভারতীয় উপমহাদেশে একটি ব্যতিক্রমী ঘটনা। ভারত বা পাকিস্তানে এমন জনতার শক্তি ও ব্যাপকতার গণ অভ্যুত্থান কখনো দেখা যায়নি। বাংলাদেশ নিজেই একটি গণ অভ্যুত্থানের দেশ। উনিশশো বাহান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো নব্বই সালের ঘটনাগুলো তার উদাহরণ। তবে এসব অভ্যুত্থানের মধ্যে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ছিল সবচেয়ে বিস্ফোরক, সবচেয়ে রূপান্তরমূলক। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে ভাষা স্বীকৃতি এসেছিল। উনিশশো উনসত্তরে আইয়ুব খানের পতন হয়েছিল। উনিশশো নব্বই এরশাদের পতনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এসব আন্দোলনে এমন সর্বগ্রাসী ভাঙন, এমন পলায়নপর সরকার বা দল দেখা যায়নি। জামাতে আমিরের সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ সালেহ ওয়াই রামাদান সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছেন। আজ রোববার জামাতে আমিরের বসুন্ধরার কার্যালয়ে অনুষ্ঠিত এক সাক্ষাৎকারের শুরুতেই রাষ্ট্রদূত ডক্টর শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তার পরিপূর্ণ সুস্থতার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন। মতবিনিময় সভায় জামাতে আমির ফিলিস্তিন প্রসঙ্গ উল্লেখ করে বলেন, বিশ্ব মুসলিম উম্মার মতো ফিলিস্তিনিদের সঙ্গে আমাদের আন্তরিক সম্পর্ক বিদ্যমান এবং এই সম্পর্ক চিরদিন অটুট থাকবে ইনশাআল্লাহ। অতীতে বহুবার ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। দুই বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি বোমা বর্ষণে নারী, শিশু সহ প্রায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং প্রায় এক লাখ সত্তর হাজার ফিলিস্তিনি গুরুতরভাবে আহত হয়েছেন। টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দুই হাজার সাতশো পরিবারের কেউ বেঁচে নেই, সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। ইসরায়েলি বোমা বর্ষণে গাজায় প্রায় নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। ক্ষতির পরিমাণ প্রায় ছয় হাজার আটশত কোটি টাকা। ধ্বংস হয়েছে আটত্রিশটি হাসপাতাল, আটশো তেত্রিশটি মসজিদ এবং দেড় শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। তিনি বলেন, মানবতার দুশ্মন ইসরায়েল গাজায় খাবার প্রবেশ করতে দিচ্ছে না, ফলে সেখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। শিশুসহ হাজার হাজার ফিলিস্তিনি অনাহারে মারা যাচ্ছে। তিনি বলেন, সম্প্রতি ইসরায়েল প্রকাশ্যে গাজা দখলের ঘোষণা দিয়েছে এবং সেই লক্ষ্যে গাজা থেকে জোরপূর্বক প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে উচ্ছেদ করার ভয়াবহ পরিকল্পনা করেছে। গাজা সিটি দখল এবং ফিলিস্তিনি জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার এই ধ্বংসাত্মক পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে দখলদার ইসরায়েলকে বাধ্য করার জন্য আমি জাতিসংঘ, ওআইসি সহ শান্তিকামী বিশ্বের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জামাতে আমির আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে ফিলিস্তিনিদের প্রতি বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল মানুষের সমর্থন রয়েছে। ফিলিস্তিনের মানুষের দোয়া, ভালোবাসা, সহযোগিতা, সমর্থন রয়েছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। এ সময় ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ হওয়ায় আমি নিজেকে ধন্য মনে করছি। ফিলিস্তিন, বিশেষ করে গাজা উপত্যকার প্রতি বাংলাদেশের জনগণের অর্থবহ ভালোবাসা, সমর্থন ও সহযোগিতার জন্য আমি ফিলিস্তিনের জনগণের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমি ফিলিস্তিনের অ্যাম্বাসেডর হিসেবে আশা প্রকাশ করছি যে ফিলিস্তিনের জনগণের প্রতি বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামের অর্থবহ সমর্থন, সাহায্য, সহযোগিতা ও ভবিষ্যতে অব্যাহত থাকবে। জামাতে আমিরের সঙ্গে এ সময় উপস্থিত ছিলেন নায়েবে আমির ও সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরের উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন এবং আমিরে জামায়াতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান।
আকুর বিল শোধের পর রিজার্ভ নামল তিরিশ বিলিয়নে। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকু বিল পরিশোধের পর বাংলাদেশে ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে। রোববার সাত আগস্ট বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, জুলাই ও আগস্ট মাসের আমদানি বিল পরিশোধ করার পর এখন রিজার্ভ কমে দাঁড়িয়েছে তিরিশ দশমিক তিরিশ বিলিয়ন ডলার। জানা যায়, আজকের আগ পর্যন্ত জুলাই ও আগস্ট মাসের বকেয়া একশো পঞ্চাশ কোটি ডলার আকু বিল পরিশোধ করা হয়। এরপর মোট রিজার্ভ কমে হয় তিরিশ দশমিক তিরিশ বিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে পঁচিশ দশমিক উনচল্লিশ বিলিয়ন ডলার। প্রবাসী আয়ের প্রবাহ ভালো থাকায় গত বুধবার বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে একত্রিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছিল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বৃহস্পতিবার দিন শেষে মোট রিজার্ভ দাঁড়িয়েছিল একত্রিশ দশমিক আঠারো বিলিয়ন ডলারে। একই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ হিসাব পদ্ধতির বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভের পরিমাণ ছিল ছাব্বিশ দশমিক উনিশ বিলিয়ন ডলার। এর আগে চব্বিশ আগস্ট গ্রস রিজার্ভ ছিল ত্রিশ দশমিক ছিয়াশি বিলিয়ন ডলার এবং বিপিএম ছয় অনুযায়ী পঁচিশ দশমিক সাতাশি বিলিয়ন ডলার।